দাদা ভালো আছেন?
আছি।
দাদা কি কি মাছ বিক্রি করতেছেন এখানে?
রুই আছে, কাতল আছে, মিরকি আছে, বাটা আছে, তেলাপিয়া আছে।
আচ্ছা দাদা, এই আপনার সন্ধ্যার পরে চান্দিহাটার থেকে এখানে কি কারণে আসেন?
সন্ধ্যার পর ওইখানে লোকজন যায় না, সন্ধ্যার পরে মোড়ে আসলি চারিদিক থেকে পাবলিক আসে, চারি সাইডে পাবলিক আসে, পাবলিক গুলো বাস কেনে।
দর্শক, আমরা এই মুহূর্তে জানাতে যাচ্ছি যে আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন, যে সন্ধ্যার পরেও যারা দিনমজুরি আছেন তারা হলে চান্দিহাটে যেতে পারছেন না বা সঠিক মাছ পাচ্ছেন না। এখন এখন এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের মাছ রয়েছে। অবশ্যই চৌরাস্তার মোড়ে আসলে পরে আপনারা বিভিন্ন ধরনের মাছ পাবেন, এরকম তো?
হ্যাঁ হ্যাঁ এরকম।
ধন্যবাদ দাদা। দর্শক, এই মুহূর্তে অবশ্যই আপনি জানতে পারছেন, দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের মাছ এখানে রয়েছে। যারা দিনমজুরি রয়েছে তারা যেহেতু দিনের বেলায় তারা মাছের যে চান্দিহাটা আছে সেখানে আপনারা মাছ কিনতে পারছেন না বা সময় পাচ্ছেন না, এই জন্য সন্ধ্যার পরে আপনারা চৌরাস্তার মোড়, হাট ফাজিলপুর বাজার চৌরাস্তার মোড়ে এখানে চলে আসলে আপনার সমস্ত ধরনের মাছ এখানে পেয়ে যাবেন এবং চান্দিহাটার তুলনায় এখানে স্বল্প পরিমাণে মাছ পাবেন। দেখতে পাচ্ছেন যে অল্প দামে তারা মাছ সেল করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন যে কত বড় বড় মাছ এখানে সব রয়েছে, সব ধরনের মাছ এখানে রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে এখানেও এই পাশে সাইডে আমরা দেখাই যে বিভিন্ন ধরনের মাছ এখানে রয়েছে। যেহেতু দিনমজুরি ভাইরা তারা দিনের বেলায় বা দুপুর বিকালে তারা আপনারা মাছ কিনতে পারেন না, সেই সেই তুলনায় যে চৌরাস্তার মোড়ে আসলে পরে সমস্ত ধরনের মাছ এবং স্বল্প পরিমাণে দামে আপনারা সমস্ত ধরনের মাছ এখানে পাবেন। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
ভাই এই আপনি কি কি মাছ বিক্রি করতেছেন এখানে?
গিলাস, বড় সিলিভার, পেট মোটা আমেরিকান মাছ, রুই মাছ।
আচ্ছা, এখানে এখানে মাছ বিক্রি করার কারণটা কি? চান্দিহাটা
চান্দিগড়ে আজকে কাস্টমার কম হয়েছে, বেচতে পারিনি ওখানে, তাই এখানে নিয়ে আসছি চার রাস্তার মোড়ে।
এখানে কাস্টমারটা বেশি পান,
হ্যাঁ কাস্টমার এখানে সন্ধ্যার পরে একটু ভিড় লাগে, ওই সুযোগে আমরা মাছ বেশি ফেলা দিই।
মানে সাধারণ মানুষ যারা দিন মজুরি আছে তারা দিনের বেলায় বা বিকালে চান্দিহাটে যেতে পারে না, এক্ষেত্রে মোড়ের থেকে মাছগুলো কিনতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা সন্ধ্যার পর আসে তো, দিন মজুরি কাজ কাম করে শেষ করে, দোকানদার আছে কত ভাইরা, দোকানদার বন্ধ করে মাছ আমাদের কাছ থেকে কিনে নিয়ে চলে যায়।
এবং রেটটা কি চান্দিহাটের তুলনায় এখানে একটু কম রেট?
ওখান থেকে রেট বিশ ত্রিশ টাকা কেজি কম, পঞ্চাশ টাকা কমে বেশি।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান কথা বলার জন্য। দেখতে পাচ্ছেন যে এখানে গুঁড়ো মাছ রয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই জানেন যে দিনের বেলায় দিনের বেলায় যেহেতু বা দিন দুপুর বিকাল এই সময়গুলো চান্দিহাটায় অনেকেই যেতে পারে না, দিনমজুরি যারা ভাইরা রয়েছে বা যারা মাঠে চাষবাস করে তারা যেতে পারে না, যার কারণে এই চৌরাস্তার মোড়ে আসলে পরে আপনার সমস্ত সকল শ্রেণীর সকল প্রকারের মাছ এখানে পেয়ে যাবেন এবং সস্তা দামে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দেখছি যে আপনি মাছ কিনছেন, তো আসলে একটু বলেন তো যে চান্দিহাটের তুলনায় এখানে কি মাছের দাম কম পাইছেন আপনি?
হ্যাঁ, চান্দিহাটায় আপনার দুপুর সময় কিনেছি একশো ষাট টাকা কেজি, এখন একশো বিশ টাকা কেজি কিনেছি এখন একশো বিশ টাকা।
একশো ষাট একশো ষাট টাকার একশো বিশ টাকা, অনেক তফাৎ, কিন্তু মাছটা তো ভালো মাছ।
জি হ্যাঁ জি হ্যাঁ ইনশাল্লাহ ভালো মাছ।
ধন্যবাদ ভাই। দেখতে পাচ্ছেন যে এখানে ইলিশ মাছ রয়েছে, ইলিশ মাছও পর্যন্ত এখানে রয়েছে। আমি এক দাদার সাথে কথা বলবো। দাদা ভালো আছেন আপনি?
আছি ভালো দাদা।
দাদা ইলিশ মাছ কত করে বিক্রি করছেন?
আগে বেচছিলাম আটশো, এখন ধরে সাতশো টাকা কেজি,
মানে চান্দিহাটে কত বিক্রি করতেছিলেন, আর এইখানে চৌরাস্তার মোড়ে কত বিক্রি করছেন?
আটশো টাকা বেচতাম। চৌরাস্তার মধ্যে এখন সাতশো টাকা কেজি, সাতশো আর সাড়ে ছশো।
সাতশো টাকা। আচ্ছা, এই এই চৌরাস্তার মোড়ে আসার কারণটা কি?
কারণ তা কিতা নেই, কিনা কিতা নেই, কিতা কম
মানে চান্দিহাটে ক্রেতা কম, আর এই চৌরাস্তার মোড়ে যারা দিন মজুরি আছে তারা হলে গিয়ে তারা এই সন্ধ্যার সময় আসে, এই জন্য এখানে ভিড় হয়, যার কারণে এখানে সমস্ত প্রকার মাছ পাওয়া যায় এবং সাশ্রয় রেটে, কম রেটে এখানে মাছ বিক্রি করা যায়।
যাচ্ছে কিনতেছে। হ্যাঁ কম রেট, হ্যাঁ
যেহেতু আপনার ইলিশ মাছ প্রায় একশো টাকা কেজি কম আপ ডাউন রয়েছে, তো মাছটা কি ভালো মাছ?
আপ ডাউন ভালো মাছ।
ধন্যবাদ দাদা। দেখতে পাচ্ছেন যে এখানেও দর্শক যে ছোট বড় সব ধরনের মাছ।